আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার পক্ষ থেকে স্বাগত জানাই। আমি মোহাম্মদ সেলিম। তো ভিউয়ার্স, আপনাদের জন্য একেবারে মিনিমাম প্রাইজের মধ্যে কিছু কাতান নিয়ে আসছি, যেটা আপনারা দেখলে খুবই পছন্দ হবে। শাড়িগুলো খুবই সুন্দর, অল ওভার কাজ করা হবে, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। দাম মাত্র 1300 টাকা পাচ্ছেন একটা ইন্ডিয়ান কাতান শাড়ি বিয়ে বাজারে। তো ভিউয়ার্স, সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকেন। ব্ল্যাক, পুরো অল ওভার কাজ থাকবে, নিচের পাটটা চওড়া, উপরে একটু চিকন পাড়। এইটা হবে আঁচলের অংশটা। এই যে ব্লাউজ পিসটা, প্রত্যেকটা শাড়ি আপনি ব্লাউজ পিস পাবেন। দাম মাত্র 1300 টাকা। ভিডিও থেকে যদি কোনোটা পছন্দ হয় ভিডিওস, অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনশটটা দিলে আমরা সঠিক পণ্যটা দিতে পারি। এই যে এটি হলো বডি, একটা জড়ি একটা সুতা দিয়ে কাজ করা, জড়ি সুতা সেলফ কাজ করা। এটা হবে আঁচলটা। তো এত সুন্দর ইন্ডিয়ান কাতানটা পাচ্ছেন আপনারা বিয়ের বাজারে মাত্র 1300 টাকায়। রয়্যাল ব্লু আঁচলটা, বডিটা আপনার ম্যাচিং কাজ করা হবে। আঁচলটা একটু লক্ষ্য করে দেখেন, খুব সুন্দর একটা মিনাকারি করা আছে আঁচলটা। ব্লাউজ পিসটি যে এক কালার, দাম মাত্র 1300 টাকা। একেবারে মিনিমাম প্রাইজে দিচ্ছি আপনাদের হাতে আমরা একটা ইন্ডিয়ান কাতান শাড়ি, মিষ্টি একটা কালার। এটা হবে আঁচলটা, দাম মাত্র 1300 টাকা। চাইলে ঘরে বসে যেখানে থেকে আপনি চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। হ্যান্ড টু হ্যান্ড ঢাকার মধ্যে ডেলিভারি 100 টাকা চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। গ্রিন কালার, দাম মাত্র 1300 টাকা। এটি হলো আপনার ডিপ ব্লুর উপরে। এত সুন্দর সুন্দর ইন্ডিয়ান কাতানগুলো পাচ্ছেন আপনারা বিয়ে বাজারের মাধ্যমে মাত্র 1300 টাকায়। ভিউয়ার্স, বিয়ে বাজার মূলত হোলসেল দোকান, যে কেউ আপনারা পাইকারি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আর চাইলে আমাদের ঠিকানা আসতে পারেন। আমাদের ঠিকানা হইতেছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায়, গাউসিয়ার সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দোতলায় 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এই যে ভিউয়ার্স, প্রত্যেকটা শাড়ি সুন্দর গর্জিয়াস হবে, ইন্ডিয়ান কাতান, দাম মাত্র 1300 টাকা। ব্লুর মধ্যে আরেকটা ডিজাইন, উপরে একরকম পার নিচে আরেক রকম, আঁচলটা মিনাকারি করা ব্লুর ওপরে। এটার দামও পাচ্ছেন আপনারা 1300 টাকায়।
পুরো শাড়িটা এরকম ছোট ছোট কাজ থাকবে, সম্পূর্ণ সুতার ওয়ার্কের কাজ এগুলো। এটা আঁচল, দাম মাত্র 1300 টাকা। কলাপাতা গ্রিন, এই বাঁদিকেরটা আঁচল, এটা পুরো জমিন থাকবে। এটার দামও সেম সেম, মাত্র 1300 টাকা। পেস্ট কালার, এই যে ভিউয়ার্স, পেস্টের উপরে অল ওভার কাজ করা হবে, দাম মাত্র 1300 টাকা। তো ভিউয়ার্স, বিয়ে বাজারের নিজস্ব একটা চ্যানেল আছে, বিয়ে বাজার প্লাস। যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যালো,
বিয়ে বাজার প্লাস প্রতিদিন দুইটা তিনটা করে ভিডিও দেয়, সাবস্ক্রাইবটা করলে আপনারা প্রতিদিন সেই ভিডিওটাগুলো পেয়ে যাবেন।
বুঝি নাই।
দাম মাত্র 1300 টাকা।
আগে আপনার কথা আমি ক্লিয়ার বুঝে কি কোন বুঝলাম।
এই যে পেস্টের পর আর একটা ডিজাইন,
সিরিয়াল নাম্বার ওই যে উপরেরটা
এই যে এত সুন্দর সুন্দর শাড়িগুলি পাচ্ছেন আপনারা বিয়ের বাজারের মাধ্যমে মাত্র 1300 টাকা একটা ইন্ডিয়ান কাতান।
35 65 35। হ্যাঁ হ্যাঁ, আর আপনার লেখা দেওয়া আছে ডান পাশে উপরে
ভিউয়ার্স, নাইস একটা কালার, জাম কালার, ডিপ জাম কালার। চাইলে গিফটের জন্য নিজেদের জন্য নিতে পারেন, কাপড়গুলো খুবই ভালো হবে, দাম মাত্র 1300।
35 65 35।
এই যে ভিউয়ার্স, এই দিকটা আঁচল, এটা আপনার বডিটা, দাম মাত্র 1300 টাকা।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি হ্যাঁ, দিয়ে দিচ্ছি, এই নাম্বারে পাঠিয়ে দিয়ে লাস্ট ডিজিট লিখে
রেড, রেডের উপরে ম্যাচিং কাজ করা, প্রত্যেকটা শাড়ি কিন্তু ভিউয়ার্স আপনার উইথ ব্লাউজ পিস সহ, দাম মাত্র 1300 টাকা।
যেই নাম্বার থেকে বিকাশ করবেন আমাকে ওই নাম্বারটা লিখে নাম্বারের লাস্টের যে অংশটা লাস্ট।
এরকম প্রতি নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আমাদের চ্যানেলের নাম হইতেছে বিয়ে বাজার প্লাস। এই যে মাত্র 1300 টাকা। এর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু দুইটা তিনটা করে কালার হয়। আমাদের যতটুকু সম্ভব আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম, বাকিটা আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। দাম মাত্র 1300 টাকা।
এই যে ভিউয়ার্স, প্রত্যেকটা শাড়ি আপনাদের জন্য স্ক্রিনশট নিতে সমস্যা না হয় সেই হিসেব করে কিন্তু আমি দেখাই দিতেছি, যেন সহজে একটা ভিডিও থেকে স্ক্রিনশটটা নিতে পারেন আপনারা। দাম মাত্র 1300 টাকা।
জি, বিয়ে বাজার।
এই যে,
জি।
আমি ওই যে ফেরদৌসি, হ্যাঁ, আমি ওই শাড়িগুলো একটু নিতে চাচ্ছিলাম, ভালো লাগলে আপনার কয়েকটা নিতে চাচ্ছিলাম, একটু দেখবেন কাইন্ডলি।
আচ্ছা ঠিক আছে আপা, দেখতেছি।
আমি যে ইয়েতে আপনি মেসেঞ্জারে
এই যে
ওকে ওকে,
এই ডিজাইনটা তিনটা colour, paste, blue, maroon, magenta.
আমাকে একটু পিকচার দিয়ে আমার স্ক্রিনশট নেওয়া যায় না ভাই আমার ফোনে?
দাম মাত্র 1300 টাকা।
হ্যাঁ, ভালো লাগলে আমি দু তিনটা নিতে পারি।
সর্বশেষ যেটা দেখবেন,
ঠিক আছে আপা।
একটু ছবি দেন একটু কাইন্ডলি, ওই যে আমি লিঙ্ক দিছি দেখেন, ফেরদৌসি দেখেন আপনার মেসেঞ্জারে।
একটা কাট দিয়ে দিই, নাহলে বক্সটা দে।
ঠিক আছে ঠিক আছে।
এই যে এটা কিন্তু একটা আপনার সুতার সেলফ কাজ আছে, একটা জরি কাজ আছে, পুরো শাড়িটা এরকম কাজ করা থাকবে।
হ্যালো।
এই যে, আর এটা কিন্তু কুচির অংশটা বিয়ার্স, এটা অন্যরকম সৌন্দর্য শাড়িটাকে দেখেন। কুচিটা একটু গর্জিয়াস হবে, আপনার ঝিকঝাক ডিজাইন কুচিটা, আর বডি হবে আপনার বুটা কাজ করা। এই শাড়িটা ব্লাউজ পিস সহ, দাম মাত্র 1300 টাকা।